সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বৃক্ষ মেলার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে আজকে যে জিনিসটা জানাবো যে বাগান বিলাস, এখানে লেখা আছে যে অনলি মাত্র দুশো টাকা বাগান বিলাস কিনুন। কি কি বাগান বিলাসের মানে গাছের ভিতরে অনেক প্রকারের জাত আছে, সেই জাতগুলো এই যে আপনাদেরকে দেখাই। এই যে এই যে একশো টাকায় বাগান বিলাস, ওখানে দুশো টাকা, আবার এখানে একশো টাকা বাগান বিলাস। দেখছেন, মানে একটু কোয়ালিটি হাই, একটু নিম্নমানের আছে আর কি। কালারগুলো দেখেন, এই সবগুলা কালারে কিন্তু আপনি একশো টাকায় কিন্তু এই কালারের বাগান বিলাস কিনে নিতে পারবেন। এই যে চারাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এই যে এই বাগান বিলাসটা দেখতে পারতেছেন, এটার এই যে এই গাছটা, এটা এটা কি একশো, এগুলো কত? দুশো।
এগুলো তিনশো আছে, চারশো আছে, আপনার
তো এই যে এখানে লিখে রাখছেন যে একশো টাকা বাগান বিলাস, এগুলো কোনগুলা?
এই যে এইগুলো।
ও দিয়ে রাখছেন না? ও এই যে এগুলো ফুল, এগুলো এগুলো আসবে ঠিক এই কালার না?
হ্যাঁ,
আচ্ছা, এই তো বুঝ আপনি বুঝবেন কেমনে যে এটা কোন কালার?
আইডি লেখা আছে, ওই জায়গায় আইডি লেখা আছে।
ও আইডি লোকে মিলিয়ে নিতে হবে না? এই যে দর্শক, আমরা এই যে দেখাচ্ছি, এই যেখানে P P B C S N E, মানে এইভাবে আইডি দেখে আর এখান থেকে সেই আইডির কলবের গাছ আপনি নিতে পারবেন। তো এই যে একশো তো দুশো টাকার ভিতরে কিন্তু বাগান বিলাসের মানে গাছ ক্রয় করতে পারবেন। এই নার্সারির নাম কি ভাইয়া?
গাছের ফেরিওয়ালা।
গাছের ফেরিওয়ালা। মাশাআল্লাহ, গাছের ফেরিওয়ালা। তো কম দামে বাগান বিলাস এই নার্সারিতে পাওয়া যাচ্ছে, যে গাছের ফেরিওয়ালা নার্সারিটার নাম। তারপর এখানে আসলে এই যে এই নার্সারি থেকে এই ধরনের এখানে এই যে এগুলো কত করে
মালকি আছে পঁচিশশো, চার হাজার।
কি কর না কোন, এই যে এই যে এই এগুলো তো বড় হবো না, বড় ওই সময় হবো না?
হ্যাঁ, ওই সময় হইলে মানে এটা এক কালার, এগুলো অনেক রকমের কালার,
হ্যাঁ হ্যাঁ, মানে এক গাছে অনেক পদের কালার,
তিন কালার আছে, চার কালার আছে।
এক গাছই হইব।
হ্যাঁ, মালকি মানে চার কালার, তিন কালার, আর এটি এক গাছে এক কালারই হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এই গাছটার ভিতরে এক কালারই ফুল আইব, আর এটার ভিতরে আসবে হলো, এটা কলবে ভাগ করে দিচ্ছে নাকি?
হ্যাঁ, তিন কালার, চার কালার। হয়, এটা কলপ মানে কলপে না, ওই যে এটা করছে, কাটিং করছে।
কলবে ভাগ করে দিছে, কাটিং এ ভাগ করে দিছে না?
হ্যাঁ,
তো এটা পঁচিশশো ছাব্বিশশো নাকি? পঁচিশশো ছাব্বিশশো। এই এই যে পাইছি পাইছি পাইছি, এই যে দেখেন কয় কালার,
এটা আছে পাঁচ কালার, পাঁচ কালার।
কয় কালার এক গাছেই।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কালার দুই কালার। এই এটার দাম চাচ্ছেন কত? যদি আমি এটা পুরাটা নিই
এর দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পড়বে না? কয় কালার বললেন জানি?
পাঁচ কালার।
পাঁচ কালার। আর এই যে এগুলো জানি কি কাঠ কাঠ কাঠগুলো কাঠগুলো কত করে এগুলো?
কাঠগোলাপ কেন আছে ওই ছোট ছাড়া সাতশো থেকে শুরু করে দশ হাজার বিশ হাজার টাকা ছাড়া আছে।
হ্যাঁ, এই কাঠগোলাপ এত দাম,
আর ওই পাশে আছে তিনশো টাকার অফার।
অফার
হ্যাঁ, মেলার উপলক্ষে অফার দেওয়া হয়েছে তিনশো টাকা।
অফার দেওয়া হয়েছে না?
হুম।
আর এই যে মানে এই যে এই এগুলো, এই যে হলুদ হলুদ কাঠগোলাপ কত করে?
চাইনা মানে পঁয়ত্রিশশো টাকা চাইনা হচ্ছে।
পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে এত দাম।
হ্যাঁ, ওই এই এই বছরের প্রথম আসছে।
এটা এই মানে এই প্রথম এলো।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক
এই যে
এগুলো নিও, এই যে এটিও নতুন না?
হ্যাঁ, এই যে হ্যাঁ,
এই যে এগুলো নতুন। এগুলো কত করে জানি? এটা দুশো নাকি একশো?
না না, এটা হচ্ছে সাতশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা।
এই সারা মাশাআল্লাহ, মানে যে ছোট পুরানা ফুল হয়ে যাবে এটা নাকি?
হ্যাঁ, এই যে সব গুড়া গুড়া আইডি লেখা আছে না, ফুলের পিক দেওয়া আছে, কোনটা কোন ফুল হবে সব কিছু দেওয়া।
বুঝছি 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 বুঝছি। তাহলে নির্মল খালি ওইটাই নাকি? ওই যে একশো টাকা বাগান বিলাস ওইটাই নাকি?
হ্যাঁ, ওইখানে আরো দুশো টাকা আছে।
ওইটাই দুশো টাকা কোনটা?
এই যে এই যে
এই যে এগুলা, এই যে এগুলা, এগুলো এক কালার ফুটবে না?
যে যে কালার দেওয়া আছে ওই কালারই হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কালার দেওয়া আছে ওই কালারই।
এই পর্যন্ত দুশো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখান থেকে মানে এগুলো দুইশো আর কি, আর এগুলা পঁচিশশো। আর ওখানে যেগুলো আছে ওগুলা এই যে আইডি দেখে দেখে আপনি যে ফুল দেখে দেখে ফুল নেবেন নাকি?
হ্যাঁ, যে যে আইডি লেখা আছে এটা চার্জ দিলে ওই আইডি মানে ফুলটা চলে আসবে।
এই এক চলে আইবো আর কি। মিডিয়াতে সবই আছে এখন, ঠিক আছে না?
হ্যাঁ।
এই যে মাঝামাঝি স্থানে, তো বৃক্ষমেলার মাঝামাঝি স্থানে এই যে সাত আট রঙের যে বাগান বিলাসের মানে এক গাছে সাত আট রঙের ফুল আসে, আর কম দামে বাগান বিলাস এখান থেকে কিনতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, পরবর্তী বৃক্ষমেলার একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।